যদি আপনি একটু লো করতে চান সেক্ষেত্রেও করতে পারেন, আবার আলোটা জায়গায় ছড়াতে চাইলে সেক্ষেত্রে ছড়াতে পারেন। আমাদের এই যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন সবগুলো ওয়াটারপ্রুফ প্রোডাক্ট। এগুলা যদি আপনি বৃষ্টির মধ্যেও কাজ করেন ইনশাআল্লাহ এগুলাতে পানি ঢুকবে না। এই লাইটটাতে আমরা পেয়ে যাচ্ছি জুমিং সিস্টেম, আলোটা অনেক দূরে অথবা কাছে করা যায়, এটা সামনে পিছে আপ ডাউন করে ইউজ করা যায়। আর তাছাড়া এটাতে আপনি জাল নোট চেক করার একটা সুবিধা পেয়ে যাচ্ছেন। অনেক ভাইয়েরা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করছে যে ভাইয়া আপডেট হেডলাইটের রিভিউ নিয়ে আসেন, এই জন্য আপনাদের অনুরোধে আজকে আমাদের এই ভিডিওটা করা। এই ভিডিওটা দেখার পরে আপনাদের মতামতটা আমাদের কমেন্ট বক্সে অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে জানাবেন। ইনশাআল্লাহ আমাদের কোনো জায়গায় যদি ভুল ত্রুটি হয় এটা আমরা ইনশাআল্লাহ শুধরে নিব এবং আপনাদের মতামতের ভিত্তিতে পরবর্তী আমরা পুনরায় ভিডিও নিয়ে উপস্থিত হব। তবে বেশি কথা বাড়াবো না। এখন যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে একটা 5219 মডেলের হেডলাইট। এই প্রোডাক্টটা ছোটখাটো হওয়ার কারণে সহজে অনেকে ইউজ করতে পারে, প্রোডাক্টটার দামও কম, যার কারণে অনেকে খুব ইজিভাবে সহজে এটা ক্রয় করতে পারে। এই প্রোডাক্টটার ব্যাটারি ব্যবহার করা হয়েছে 4.2 ভোল্টের লিথিয়াম পলিমার ব্যাটারি। এটার কোপ লাইট, LED লাইট ব্যবহার করা হয়েছে। এটা চার্জিং টাইম হচ্ছে 3 ঘন্টা, ডিউরেশন টাইম হচ্ছে 5 থেকে 10 ঘন্টা। এই প্রোডাক্টটা আপনারা ব্যবহার করতে পারেন। এখন যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো এটা একটা ভাইরাল প্রোডাক্ট, যেহেতু এটা আমরা অনলাইনে বিশেষ করে বেশি কাস্টমারের সাড়া পেয়েছি। এটা হচ্ছে জয়কালী 5220, এটা হচ্ছে ডুয়েল লাইট সেন্সর। এটাতে সেন্সর, এটা যদি আমি আপনাদেরকে একটু খুলে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এটাতে সাথে সাথে পেয়ে যাবেন একটু চার্জিং কেবল, তারপরে হচ্ছে এটা ইউজার ম্যানুয়াল কিভাবে ব্যবহার করবেন প্যাকেটের ভিতরে তো অবশ্যই আছে। আর তাছাড়া এটাতে একটা বেল্ট আছে, বেল্টটা অনেক উন্নত মানের, অনেক হেভি। এই বেল্টটা আপনার সাইজ করে আপনি নিজের মতো করে ইউজ করতে পারেন। এটা মাথায় লাগিয়ে নিচে উপরে আপ ডাউন করা যাবে। এটার আলোটা একটু বেশি। এটা হচ্ছে এই যে আলু, কি পরিমাণ আলু দেখা যাচ্ছে দেখছেন? এটা আলুটা আপনি একটু বেশি আর একটু কম, আবার সাইডে আলু, এই লাইটের আলুটা অনেক দূরে পর্যন্ত কভার করে, মিনিমাম 700-800 মিটার পর্যন্ত দূরে যায়। এটা আপনারা যদি একটু কমাতে চান সেক্ষেত্রে একটু কমাতে পারেন। যখন আপনি আবার দিবেন কমে যাবে, আবার কমে যাবে। যখন আপনি এক জায়গায় চার্জ লাইটের মতো আলু এক জায়গায় ছড়াতে চান সেক্ষেত্রে পাশে দুটো কোপ লাইট আছে, এই কোপ লাইট গুলো আপনাকে ভালো একটা আলো দিবে। তবে বন্ধুরা, যারা মাছ ধরে, যারা ডাক্তার ভাইয়েরা রোগী দেখে, অথবা যারা বিভিন্ন খনিতে যারা কাজ করে, অথবা যারা ইলেকট্রিক বোর্ডে কাজ করে, সুইচ বোর্ডে কাজ করে, অথবা যারা ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রিক মেকানিক আছে, যারা ভিতরে ইঞ্জিন রুমে কাজ করে, তাদের জন্য এই প্রোডাক্টটা 100% পারফেক্ট। কারণ কেন পারফেক্ট? এটাতে দুটো সুইচ আছে, একটা হচ্ছে অন অফ সুইচ আর একটা হচ্ছে সেন্সর সুইচ। এই সুইচটা দিলে যখন আপনার হাতে ময়লা থাকবে অথবা হাতে কোনো আলাদা কোনো জিনিস থাকবে, তখন এই সুইচটাতে যখন আপনি হাত দিতে পারবেন না, এটা অফ করতে হয়, তখন আপনি সামনে একটু ইশারা করলে এটা অফ হয়ে যাবে। এটা হাতের ইশারায় অন অফ করা যায়, যার কারণে এই প্রোডাক্টটা যথেষ্ট চাহিদা। এই প্রোডাক্টটা যদি দাম হিসেবে বলি, এই প্রোডাক্টটা আমরা গতবারে এই প্রোডাক্টটার দাম 480 টাকা রাখছি, তবে আমরা দাম বাড়াই নাই। এবারও আমরা এই প্রোডাক্টটার দাম রাখছি 480 টাকা। আর যেটা জয়কালী 5219, এই প্রোডাক্টটার দাম রাখছি মাত্র 250 টাকা। তবে বন্ধুরা, এখন যে প্রোডাক্টটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলাপ করবো সেই প্রোডাক্টটা হচ্ছে একটা বাজারের ভাইরাল প্রোডাক্ট, অনেক কোয়ালিটি সম্পন্ন একটা প্রোডাক্ট। যে প্রোডাক্টটা সম্পর্কে আমি এখন আপনাদেরকে বলবো, এই যে জয়কালী 5217 মডেল, এটা হচ্ছে নতুন ভেরিয়েন্ট আসছে। এটা যদি আমি খুলে আপনাদেরকে একটু দেখাই, খোলার সাথে সাথে একটা আমরা অরিজিনাল চার্জার পেয়ে যাব, একটা অরিজিনাল 2000 মিলিঅ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি পেয়ে যাব, সাথে একটা বেল থাকবে। এটার একটা সুবিধাটা হচ্ছে এই যে আপনি এই লাইটটাতে আপনি ব্যাটারি আপনার নিজের ইচ্ছে মতো করে আপনি চেঞ্জ করতে পারেন। দূরে কোথাও গেলে এরকম এক সেট ব্যাটারি আর এক সেট ব্যাটারি নিয়ে গেলে, দুইটা ফুল চার্জ করে নিয়ে গেলে আপনি সারা রাত পর্যন্ত ব্যাকআপ পেয়ে যাবেন। ব্যাটারিটা এভাবে সেট করবেন, বেলটা সেট করে তখন আপনি আপনার মতো করে ইউজ করবেন। যেহেতু এটা নিচে করা যায়, উপরে করা যায়, আপনার মতো করে। এটার আলোটা কি পরিমাণ দেখেন, এটার খোপটা অনেক বড় হওয়ার কারণে এটার আলোটা অনেক অনেক দূরত্ব কভার করে। এটা একটু লো ইউজ করা যায়, এটা একটু সিগন্যাল দিয়ে ইউজ করা যায়। এই প্রোডাক্টটা যদি দাম হিসেবে বলি, মাত্র 550 টাকা দিয়ে এই প্রোডাক্টটা আমাদের থেকে নিতে পারেন। তবে এটা জয়কালী ব্র্যান্ড 5217, 5217-র মধ্যে আপনাদের কাছে আরেকটা কোম্পানির প্রোডাক্ট আছে, যে প্রোডাক্টটা হচ্ছে এসডি। এই যে এসডি কোম্পানির মধ্যে একটা প্রোডাক্ট আছে, এটাও 5217, তবে এটা হচ্ছে এসডি কোম্পানি, এটা হচ্ছে জয়কালী কোম্পানি। জয়কালী কোম্পানি এসডি কোম্পানিটাতে ব্যাটারি ব্যবহার করা হয়েছে দুটা, একটা হচ্ছে 4000 মিলিঅ্যাম্পিয়ার করে দুটা, একটা 2000, দুটো 4000 মিলিঅ্যাম্পিয়ার। এটা 24 ঘন্টা পর্যন্ত আপনি ব্যাকআপ পাবেন। এই প্রোডাক্টটা অনেক হেভি। এটার দাম হিসেবে যদি বলি, এটাও 550 টাকা, অনলি 550 টাকা দিয়ে এই প্রোডাক্টটা নিতে পারেন। তবে যারা খুব কম বাজেটের মধ্যে নিতে চান তাদেরকে বলবো 5216টা নেওয়ার জন্য। 5216 এসডি, এটা হচ্ছে 2000 মিলিঅ্যাম্পিয়ার এর, এটা 12 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন। এই প্রোডাক্টটার দাম 450 টাকা, অনলি 450 টাকা দিয়ে এই প্রোডাক্টটা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। অনেক দোকানদার ভাইয়েরা আমাদেরকে অনুরোধ করেছে যে ওয়াইজি ব্র্যান্ডের হেডলাইটের রিভিউ নিয়ে আসার জন্য। এই জন্য আমাদের কাস্টমারের অনুরোধে ওয়াইজি ব্র্যান্ডের 5203 মডেলটা আমরা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হওয়া। এই প্রোডাক্টটাতে লিথিয়াম ব্যাটারি ব্যবহার করার কারণে ভালো একটা সময় আপনি ব্যাকআপ পাবেন, কোয়ালিটিটা অনেক উন্নত, অনেক দূরত্ব কভার করে। এই প্রোডাক্টটার দাম হচ্ছে মাত্র 400 টাকা। যারা ডিপি ব্র্যান্ডের মধ্যে একটু হেডলাইট নিতে চান তাদেরকে আমি বলবো ডিপি ব্র্যান্ডটা যেহেতু বাজারের একটা স্বনামধন্য কোম্পানি ডিপি ব্র্যান্ড, এই ডিপি ব্র্যান্ডের বাল্বের ওয়াটটা হচ্ছে আপনার 50 ওয়াট বাল্ব ইউজ করছে। 50 ওয়াট বাল্ব ইউজ করার কারণে অনেক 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 হেভি, আর ব্যাটারিটাও অনেক পাওয়ারফুল ইউজ করছে। 4000 মিলিঅ্যাম্পিয়ারের অরিজিনাল ব্যাটারি ইউজ করছে। ডিপিটা হচ্ছে অনেক হাই পাওয়ার একটা কোয়ালিটি। এই প্রোডাক্টটার দাম যদি বলি, এটার দাম হচ্ছে আপনার 550 টাকা, অনলি 550 টাকা দিয়ে ডিপি এই প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আর যারা দুই লেডির মধ্যে একটু কোয়ালিটিফুল প্রোডাক্ট চান তাদেরকে বলবো আমরা এই প্রোডাক্টটা নেওয়ার জন্য। এটা হচ্ছে SD008 model, এটা 40 ওয়াটের বাল্ব ইউজ করছে। আর তাছাড়া বন্ধুরা আর একটা কথা বলি, আমাদের এই যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন সবগুলো ওয়াটারপ্রুফ প্রোডাক্ট। এগুলা যদি আপনি বৃষ্টির মধ্যেও কাজ করেন ইনশাআল্লাহ এগুলাতে পানি ডুববে না, আপনারা অনায়াসে খুব ভালোভাবে ইউজ করতে পারেন। এই প্রোডাক্টটা আমি একটু খুলে আপনাদেরকে একটু বিস্তারিত বলি। এটা খোলার সাথে সাথে একটা ফিতা পেয়ে যাবেন, এটার সাথে একটা চার্জিং কেবল পেয়ে যাবেন, যে চার্জিং কেবলের সাহায্যে আপনি এটা দ্রুত সময়ে চার্জ করে নিতে পারেন, অথবা আপনার মোবাইলের চার্জার দিয়ে চার্জ নিতে পারেন। এটা ছোট হওয়ার কারণে এটা খুব ইজি ভাবে ইউজ করা যায়, সামনে পিছে ডাইনে বাঁয়ে। এই যে চার্জিং পোর্টটা হচ্ছে এইদিকে, এটা দিয়ে আপনারা খুব দ্রুত সময়ে চার্জ করে নিতে পারেন। এটা সুইচটা আবার এই জায়গায়, এটা যখন আপনি সুইচ দিবেন তখন একটা এলইডি সাদা কালার, যখন আবার দিবেন তখন ওয়ার্ম কালার। এই প্রোডাক্টটার দাম হচ্ছে 550 টাকা, অনলি 550 টাকা দিয়ে প্রোডাক্টটা নিতে পারেন। এখন বন্ধুরা যে প্রোডাক্টটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলাপ করবো সে প্রোডাক্টটা হচ্ছে বাজারের একটা সরস, একটা স্বনামধন্য, একটা হাই কোয়ালিটির প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমাদের থেকে অনেক ভাইয়েরা, অনেক কাস্টমাররা কিনে অনেক উপকৃত হয়েছে। এই জন্য এই প্রোডাক্টগুলো সম্পর্কে আমাদের কাছ থেকে বিভিন্নভাবে কাস্টমাররা কোয়ান্টিটি, খুচরা, পাইকারি যেভাবে নিতে চাইছে ইনশাআল্লাহ আমরা দিতে পারছি, কিন্তু মাঝপথে এই প্রোডাক্টটা দিতে পারি নাই, এটার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। এখন যেহেতু কাস্টমাররা আমাকে বলছে প্রোডাক্ট আসার সাথে সাথে রিভিউ দেওয়ার জন্য, এই জন্য এই প্রোডাক্টটা নিয়ে আসার সাথে সাথে রিভিউ দিচ্ছি। এটা গতবারের চাইতে আরেকটু উন্নত, আরেকটু কোয়ালিটিফুল, আরেকটু ব্যাটারি ক্যাপাসিটি বেশি, আর আলোর ব্রাইটনেসটা আরেকটু কোয়ালিটি করে আমরা নিয়ে আসছি ইনশাআল্লাহ। তবে এই প্রোডাক্টটা যখন আমরা খুলবো তখন বুঝতে পারবো। এটাতে আগে ছিল আপনার টাইপ সি ছিল না, মাইক্রো ছিল, এখন আমরা টাইপ সি নিয়ে আসলাম, ফাস্ট চার্জিং পোর্ট। আর তাছাড়া এটা হচ্ছে আপনার বাল্বটা হচ্ছে 5টা, এটার আলোটা অনেক হেভি, অনেক দূরত্ব। এটাতে দুটো সুইচ আছে, প্রথম সুইচটা দিয়ে যদি আমি অন করি তাহলে এটা আলোটা কি পরিমাণ সেটা আমি আসলে কিভাবে বুঝাবো বুঝতে পারছি না। আমি যদি আলোটা একটু কমাই দিই তখন আপনি বুঝতে পারবেন। এই যে এখন দেখা যাচ্ছে এটার আলো, এই আলোটা যদি আপনি একটু লো করতে চান সেক্ষেত্রেও করতে পারেন, আবার আলোটা জায়গায় ছড়াতে চাইলে সেক্ষেত্রে ছড়াতে পারেন। এটাতে লাল লাইট আছে, লাল লাইটটা আপনি চাইলে সিগন্যাল হিসেবে ইউজ করতে পারেন। এটাতে একটা সাইডে সুইচ আছে, সুইচটা যখন দিবেন তখন এটা হচ্ছে সেন্সর মোশনে কাজ করবে। এই যে দেখেন আমি হাতের ইশারায় এটা অন অফ করতে পারতেছি, এটা আলোটা লো করা যাবে, সিগন্যাল করা যাবে, লাল লাইট আছে, লাল লাইটটা আপনি হাতের ইশারায় অন অফ করতে পারবেন। এটার ফিতাটাও অনেক হেভি, আপনার ইচ্ছে মতো করে এটা বড় ছোট করে নিতে পারেন। এটা যেহেতু ফার্স্ট বাল্বের লাইট, এটা অনেক কোয়ালিটি সম্পন্ন একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা যারা আমাদের থেকে নিতে চান তাদের জন্য রাখবো মাত্র অনলি 900 টাকা। এখন সর্বশেষ যে প্রোডাক্টটা নিয়ে আপনাদেরকে আলোচনা করবো, এই যে আমার মাথায় দেখতে পাচ্ছেন আমি অনেকগুলা হেডলাইটের আপনাদেরকে রিভিউ দিলাম, তবে এই প্রোডাক্টটার রিভিউ আপনাদেরকে সর্বশেষে দেওয়ার জন্য আপনাদের জন্য রেখে দিচ্ছি। এই জন্য এটা যদি কোয়ালিটি সম্পর্কে বলি, এটা একটা সেন্সর সিস্টেম জুম লাইট। এই যে এতগুলা হেডলাইট সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দিলাম। তবে এই হেডলাইট গুলো কোনোটাতে জুমিং সিস্টেম নাই, শুধুমাত্র এই হেডলাইটটাতে জুমিং সিস্টেম আছে। আলোটা কম বেশি করা যায়। ব্যাটারি দুটা, একটা 2000 mAh করে, দুটো 4000 মিলি এমএএইচ। ব্যাটারিগুলো আপনি ওপেন ক্লোজ নিজে করতে পারেন। আরেকটা যেটা বিশেষ সুবিধা হচ্ছে, এটা হচ্ছে আপনি জাল নোটটা আইডেন্টিফাই করতে পারবেন। আপনার যদি ফেক নোট চেনার ক্ষমতা না থাকে, তাহলে এই ধরনের একটা লাইট থাকলে আপনাকে এটাই বলে দিবে কোনটা আসল নোট কোনটা নকল নোট। সেক্ষেত্রে বন্ধুরা এটা সম্পর্কে যদি আমি বিস্তারিত বলি, সেক্ষেত্রে বলবো যে এই যে লাইটটা যদি আমি খুলে দেখাই, এটা রাবার গুলো হচ্ছে অনেক উন্নত মানের। এটাতে একদম মাথার সাথে ইজি ভাবে লেগে থাকার জন্য তিনটা তিন সাইডের রাবার ইউজ করছে। ব্যাটারিটা সম্পর্কে যদি আমি বলি, এই যে এটা যে ব্যাটারিগুলো দেখছেন, খুব ইজি ভাবে ব্যাটারিগুলো আপনারা খুলে ইউজ করতে পারেন, যেগুলা বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায় এই ব্যাটারিগুলা। এটা হচ্ছে আপনার যেগুলো আমাদের মিনি রিচার্জেবল ফোনে ইউজ করা থাকে। এই ব্যাটারিগুলা লিথিয়াম ব্যাটারি বলে। এগুলা একটা ব্যাটারি আপনার আমরা দিচ্ছি 2000 করে, দুটা ব্যাটারি 4000 মিলি এমএএইচ। আপনি চাইলে এম্পিয়ার আরো বাড়াতেও পারেন, কমাতেও পারেন, অথবা লং টাইম ব্যাকআপের জন্য যারা এই ধরনের এক সেট এক্সট্রা ব্যাটারি নিতে চান তারাও ইনশাআল্লাহ সংগ্রহ করে নিয়ে রাখতে পারেন। এই ব্যাটারিটা আমি সেটিং করে দিলাম। দেওয়ার পরে যদি আমি আবার এটা যদি একটু সেটিং করে আপনাদেরকে দেখাই, এটা এই যে আপনি যেভাবে ইচ্ছে সেভাবে ইউজ করতেছেন, একটু নিচে করতে চাইলে সেক্ষেত্রে করতে পারেন, অথবা একটু সোজা দূরে নিতে চাইলে সেক্ষেত্রে নিতে পারেন। এটা সুইচটা উপরে, সুইচটা দেওয়ার সাথে সাথে আলোটা এখন ছড়াচ্ছে। আমি আলোটা সম্পর্কে যদি ধারণা দিই, আমি সুইচটা একটু অফ করি, কারেন্ট একটু অফ করি। এই যে দেখেন এটার আলোটা এখানে দেখা যাচ্ছে। এটা যদি একদম ছোট করে দেন, ছোট করে দিলে মিনিমাম আপনি 1500 থেকে 1600 মিটার পর্যন্ত দূরে আলোটা চলে যাবে, অনেক দূরে চলে যাবে। এই যে এদিকে দেখালে বোঝা যায়, এই যে আলোটা এখানে অনেক, এখানে আলো বেশি তো সেক্ষেত্রে এটা বোঝাতে আমাদের একটু কষ্ট হচ্ছে। সেক্ষেত্রে এই যে দেখেন আলোটা ছোট করে দিলে আপনি মিনিমাম অনেক দূরে পর্যন্ত কভার করেন, অথবা যদি আলোটা একটু বড় করতেছেন সেক্ষেত্রে এটা একদম আপনি বড় করতে পারবেন, পুরো এলাকা একদম আলোকিত করে রাখতে পারবেন। আর তাছাড়া এটা আলোটা যদি একটু কমাতে চান সেক্ষেত্রে কমানো যাবে। এটা যদি আপনি সিগন্যাল হিসেবে ইউজ করতেছেন, এই যে সিগন্যাল, এই যে যেটার কথা বলছিলাম, যেটা ফেক নোট চেক করা যায় ইউভি লাইট, এটা অন্যান্য মূলত কোনো লাইটে থাকে না, শুধুমাত্র এই লাইটে থাকে। এটা আপনি ফেক নোটটা কিভাবে চেক করবেন সেক্ষেত্রে যদি আমি আপনাদেরকে একটু ধারণা দিই সেক্ষেত্রে বুঝতে পারবেন। এই যে বন্ধুরা আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা একটা 500 টাকার একটা নোট, যে নোটটা বাজারে অ্যাভেলেবেল জাল নোট দিয়ে আমাদের কাস্টমার অথবা আমাদের দোকানদার ভাইয়েরা প্রতারিত হয়। এই ধরনের একটা হেডলাইট আপনারা স্টকে রাখেন, তাইলে আপনারা খুব সহজে ফেক নোটটা চিনে নিতে পারবেন। এই যে আমি ফেক নোটটা এখানে রাখলাম, এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলা সিলভার কালারের লাইট, সিলভার কালারের সুতার মতো দেখা যাচ্ছে। এই যে সিলভার কালারের সুতার মতো এখানে দেখা যাচ্ছে, দেখতেই তো পাচ্ছেন। এটা আপনি খালি চোখে দেখতে পারবেন না অথবা অন্য আলোর সাহায্য কখনো দেখতে পাবেন না। এই যে দেখেন, কখনো দেখতে পাবেন না। যদি এই ধরনের একটা লাইট থাকে তাইলে এটা আপনি সহজে বুঝে নিতে পারেন, আপনাকে আর কেউ ঠকাতে পারবে না। জাল নোট অথবা ফেক নোট দিয়ে কেউ আপনাকে ঠকাতে পারবে না ইনশাআল্লাহ। এই ধরনের একটা লাইট আপনারা সংগ্রহ করে রাখেন, তাইলে আপনারা সহজে ইনশাআল্লাহ বুঝে নিতে পারবেন যে আপনাদের কাছে আর জাল নোট দিয়ে কেউ প্রতারিত করতে পারবেন না। তাহলে বন্ধুরা, এই লাইটটাতে আমরা পেয়ে যাচ্ছি জুমিং সিস্টেম, আলোটা অনেক দূরে অথবা কাছে করা যায়, এটা সামনে পিছে আপ ডাউন করে ইউজ করা যায়। তৃতীয় কথা হচ্ছে এটাতে দুটা ব্যাটারি, ব্যাটারিগুলা আপনারা ইজি ভাবে খুলে চেঞ্জ করতে পারেন। আর তাছাড়া এটাতে আপনি জাল নোট চেক করার একটা সুবিধা পেয়ে যাচ্ছেন। এই লাইটগুলো আমাদের ইনশাআল্লাহ যথেষ্ট পরিমাণ স্টকে আছে। আপনারা যারা আগে ভাগে নেবেন তাদের জন্য এই প্রোডাক্টটার দাম রাখছি মাত্র 1150 টাকা। অনলি 1150 টাকা দিয়ে এই প্রোডাক্টটা আমাদের থেকে সংগ্রহ করে রাখতে পারেন। আজকে এ পর্যন্ত, পরবর্তী আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।